হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও দীর্ঘ কিছু সময় কিছুদিন পর আবারও আমরা তিন বন্ধু একত্রিত ওয়ারিতে যাচ্ছি ডিনার পার্টিতে। তো আজকে ডিনারটা আমার পক্ষ থেকে। তো যাই হোক, আমার বন্ধু বরাবরই যে তিন বন্ধু থাকে, ইনজামাম আর এই যে হাফিজ। তো যাই হোক, তো পরবর্তীতে আমরা যে কোনো একটা রেস্টুরেন্টে উঠে আপনাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ। রায়সাবাজার সুলতান ডাইন্সে এসে পড়ছে আমরা তিন বন্ধু। তো এখন সুলতান ডাইন্সে ঢুকবো, চলেন আমাদের সাথেই থাকেন, চলেন। তো যাই হোক, সুলতান ডাইন্সে এসে বসলাম আমরা টেবিলে। তো আমার বন্ধু ইনজামাম এবং এই যে হাফিজ ফ্রেশ হয়েছে। তো এখন আমরা খাবার অর্ডার করবো, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ। তো যাই হোক গাইস, সবশেষে খাবার আসলো। গরম গরম ধোয়া উঠতেছে, আমার বন্ধু ইনজামাম কইতাছে, দেখেন তো ধোয়া দেখা যায়নি আপনাদের।
গরম গরম ধোয়া ওঠা সুলতান ডাইনের কাচ্চি।
আমার বন্ধু, বন্ধু বারো, তুমি বারো। তো যাই হোক, অবশেষে আমাদের খাওয়া শেষ হইলো। আমার ইনজামাম খাওয়া শেষ। তো আমাদের বন্ধু ইনজামাম, হাফিজ, সরি হাফিজ অনেক মজা পাইছে, তো খাইতেছে, এখনো খাইতেছে। তো বন্ধু, খাওয়ানটা কেমন লাগলো?
না, খাবার সত্যি খুবই টেস্ট, অসাধারণ সুলতান ডাইনে। আপনারা যারা যারা সুলতান ডাইনে খাইছেন তারা তো আপনারা জানেনই। তো সুলতান ডাইনে আসবেন, খাবেন, সুস্বাদু খাবার।
ধন্যবাদ বন্ধু। আসলে সুলতান ডাইন্সের কথা নতুন করে বলার মতো কিছু নেই, অসাধারণ টেস্ট। তো আমার বন্ধু মাত্র উঠলো, যাইতাছে হাত দিতে, জামাই সেজে যাইছে। তো যাই হোক, ও আসুক, আমরা ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করি। ধন্যবাদ। যাই হোক, আমার বন্ধু আসছে, এই যে আমার বন্ধু মুখ মুছতাছে। তো আমি আমার বন্ধুর কাছে জানতে যাবো বন্ধু কেমন লাগলো, তো ওর কাছে কিছু শুনি। বন্ধু, কেমন লাগলো হাফিজ?
সুলতান ডাইনের কাচ্চি বলার মতো কিছু নাই। যারা সুলতান ডাইনে আসছেন এবং সুলতান ডাইনের কাচ্চি আপনারা খেয়েছেন, আর সবাই জানে সুলতান ডাইনের কাচ্চি কীরকম। তো আমি স্বাদের কথা বলতে গেলে ওনাদের স্বাদ আগের মতোই আছে, কোনো স্বাদ বা পরিবর্তন হয়নি। তো সবশেষ বলবো খুবই ভালো।
তো যাই হোক, ধন্যবাদ আমার বন্ধুরে। আর ডেকোরেশনটা খুব সুন্দর, অনেক সুন্দর ডেকোরেশন। তো অবশ্যই নতুন করে বলার মতো কিছু নেই, আপনারা এসে টেস্ট করবেন।